সময় কিন্তু এসে গিয়েছে, শাকিব খানকে এখন কিন্তু চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। শাকিব খানের উচিত বাংলাদেশ এবং কলকাতার গণ্ডি পেরিয়ে বাইরের দেশের নায়িকাদের সঙ্গে কাজ করার। কারণ কি দেখেন, শাকিব খানের যে লেভেলের স্টারডম বেড়ে চলছে সে লেভেলের নায়িকাদের ওরকম স্টারডম হচ্ছে না। ভাই বিশ্বাস করেন, শাকিব খানকে যদি বাইরের দেশের পরিচিতি লাভ করাতে চান তাহলে কিন্তু অবশ্যই শাকিব খানকে বাইরের দেশের নায়িকাদের সঙ্গে কাজ করতে হবে। শাকিব খান যদি পাকিস্তান, বলিউড বা সাউথের নায়িকাদের সঙ্গে কাজ করে তাহলে ভাই বিশ্বাস করেন শাকিব খান বাইরের দেশে অনেক পরিচিতি পাবে। কারণ এই নায়িকাদের আলাদা কিন্তু একটা স্টারডম ফ্যান পেজ রয়েছে দেশের পাশাপাশি দেশের বাইরে প্রচুর। আমি কিছুক্ষণ আগে যে ইন্ডাস্ট্রির কথাগুলো বললাম তাদের সাথে কাজ করলে শাকিব খানের যে স্বপ্ন ছিল তার সিনেমা 100 কোটি টাকা ইনকাম করবে, সেটি অচিরে ভাই পূরণ হবে। পাশাপাশি শাকিব খানের দেশের বাহিরে আলাদা একটা ফ্যান পেজও তৈরি হবে, যেরকমটা হয়েছে বলিউডের সালমান খান, শাহরুখ খানের, ঠিক তেমনই আমাদের মেগাস্টার শাকিব খানেরও এরকম একটি আলাদা ফ্যান পেজ হবে। কি বলেন আপনারা? বিশ্বাস করেন শাকিব খান কিন্তু ভাই এখন দিন দিন নিজেকেই ছাড়িয়ে যাচ্ছে। বাংলাদেশ এবং কলকাতার নায়িকারা সে লেভেলে হতে পারতেছে না। যদি উদাহরণ হিসাবে আমি টেনে নিয়ে আসি তাহলে পুষ্পা খ্যাত নায়িকা, যিনি আমাদের বাংলাদেশ থেকে শুরু করে বাইরের দেশগুলোতে অনেক পরিচিতি লাভ করেছে, নায়িকাটাকে তো চেনেন ভাই। এই মুহূর্তে আমার নায়িকাটার কথা মনে পড়তেছে না, মানে নামটা মনে আসতেছে না। আপনারা যদি নায়িকাটার নাম জেনে থাকেন আমি কোন নায়িকার কথা বলতেছি তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সাকিবিয়ানরা, আমি তো শাকিব খানের এরকম একটি পরিচিতি নিয়ে আলোচনা করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভাই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। কারণ আপনি যদি পিওর সাকিবিয়ান হয়ে থাকেন, আর শাকিব খানের মান সম্মান এবং পরিচিতি বৃদ্ধি মানে সাকিবিয়ানদের পরিচিতি লাভ বৃদ্ধি হবেই, এটাই স্বাভাবিক। সেজন্য বেশি বেশি করে এই ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে আপনাদের। আর বিশেষ করে এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যাতে শাকিব খানের কাছে বা শাকিব খানের যে পিএস আছে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়, যাতে তারা দেখতে পারে যে শাকিব খান এখন তাকে কোন কোন সিনেমায় কাজ করতে হবে এবং বাংলাদেশ আর কলকাতার নায়িকাদেরকে ছেড়ে দিতে হবে, বাহিরের দেশের নায়িকাদের সঙ্গে কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাকিব খান যাতে আমাদের সাকিবিয়ানদের মনের আশা পূরণ করে এই বলে এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। Good bye.